আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন বৃদ্ধি ও জিও জারির সর্বশেষ আপডেট আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো যারা ভিডিওতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো চলুন দেখি এমপিওভুক্ত শিক্ষকদের বেতন জিও জারির সর্বশেষ আপডেট। গত বিশ মে মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব লিউজা উল জান্নাহ জানান, এপ্রিল মাসের বেতনের জিও উনিশ মে সোমবার জারি করা হয়েছে। রাত সাড়ে আটটা পর্যন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা এই কাজের জন্য সক্রিয় ছিলেন। বেসরকারি শিক্ষকদের জন্য সরকারি অংশের বেতন বরাদ্দের এই প্রক্রিয়া প্রতিবার জিও জারির মাধ্যমে শুরু হয়, যা পরে অর্থ বিভাগ, হিসাব মহানিয়ন্ত্রকের অফিস, এজি অফিস এবং বাংলাদেশ ব্যাংকের অনুমোদন পায়। প্রসঙ্গত, সরকারি কর্মচারীরা ইএফটি মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে বেতন পান, কিন্তু এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা এখনও রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মাধ্যমে পুরাতন অ্যানালগ পদ্ধতিতে বেতন গ্রহণ করেন। এই ব্যবস্থায় নানা ধাপে ভোগান্তি তৈরি হয়, যেমন বিলম্বিত হয় অনুমোদন, ব্যাংকে অর্থ স্থানান্তরের বিলম্ব ইত্যাদি। যারা চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। কবে বেতন তুলতে পারবেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা? শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার সত্ত্বে জানিয়েছেন, জিও জারির পর অর্থ মন্ত্রণালয়ের হিসাব মহানিয়ন্ত্রকের অফিস এবং বাংলাদেশ ব্যাংকের অনুমোদন পেতে দুই দিন সময় লাগে। এরপর সংশ্লিষ্ট ব্যাংকে অর্থ পাঠানো হয়। সে হিসেবে বৃহস্পতিবারের মধ্যে বেতন তোলার সুযোগ থাকবে। তিনি আরও বলেন, যদি কোনো কারণে বৃহস্পতিবারের মধ্যে টাকা ছাড় না হয় তাহলে সপ্তাহের শুরুতে তা পৌঁছাবে। উল্লেখযোগ্য যে গত অক্টোবর থেকে শিক্ষা মন্ত্রণালয়ের ধাপে ধাপে ইএফটির মাধ্যমে বেতন প্রদানের উদ্যোগ নিয়েছে। প্রথম ধাপে দুইশো নয় জন, এরপর জানুয়ারিতে এক লাখ উননব্বই হাজার, ফেব্রুয়ারি মার্চের প্রায় এক পয়েন্ট ছয় লাখের মতো শিক্ষক এই নতুন ব্যবস্থায় বেতন পেয়েছেন। কিন্তু এখনও বড় একটি অংশ অ্যানালগ ব্যবস্থার আওতায় রয়েছেন। এই ইএফটির মাধ্যমে আস্তে আস্তে সকল শিক্ষক বেতনের আওতাভুক্ত হবেন এবং এই মাধ্যমেই সকলকে বেতন দেওয়া হবে। এরপরে ইএফটি বাস্তবায়নের পথে ধীর গতি। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে গত পাঁচ অক্টোবর শিক্ষা মন্ত্রণালয় ঘোষণা দেন, এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা ইএফটির মাধ্যমে দেওয়া হবে। এর ফলে শিক্ষক কর্মচারীরা সহজে, দ্রুত এবং কোনো ভোগান্তি ছাড়াই তাদের প্রাপ্য বেতন পেতে পারেন। তবে বাস্তবে এই রূপান্তরের গতি বেশ ধীর, যার ফলে এখনও হাজার হাজার শিক্ষক কর্মচারী ভোগান্তিতে রয়েছেন। ভবিষ্যতের পরিকল্পনা ও দিক নির্দেশনা।
সম্মানিত ভিউয়ার্স, এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন, যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে। ভবিষ্যতের পরিকল্পনা ও দিক নির্দেশনা। শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি জানিয়েছে, তারা শিগগিরই সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য ইএফটি বাধ্যতামূলক করার পরিকল্পনা করছে। এজন্য সংশ্লিষ্ট ব্যাংকগুলোর সাথে বৈঠকও হয়েছে। আশা করা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মধ্যে শতভাগ শিক্ষক ইএফটির আওতায় চলে আসবেন। বেতনের বিলম্বে ভোগান্তি শিক্ষক সমাজের প্রতিক্রিয়া। অনেকে অনেক প্রতিক্রিয়া জানিয়েছেন। বিভিন্ন শিক্ষক সংগঠন এবং ব্যক্তি শিক্ষকরা জানিয়েছেন, প্রতি মাসে বেতন পেতে বিলম্ব হওয়ায় তাদের দৈনন্দিন জীবনযাপন ব্যাহত হচ্ছে। অনেকেই ঋণ নিয়ে চলতে বাধ্য হচ্ছেন। তাই তারা চাইছেন ইএফটি বাস্তবায়নের কাজ আরও দ্রুত এবং সমন্বিত হোক। উচ্চশিক্ষা অধিদপ্তর তারা খুব দ্রুত কাজ করছে ইএফটির মাধ্যমে সকল শিক্ষক কর্মচারীবৃন্দদের বেতন পরিশোধ করার জন্য। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, গুরুত্বপূর্ণ নতুন আপডেট আসার সাথে সাথে চ্যানেলে আপলোড করা হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।